হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো করে আজকে আরও একটি ভিডিও নিয়ে আসছি। সো আশা করি সবার ভালো লাগবে। সবাই এই ভিডিওটি দেখবেন, সুন্দর লাগবে, মজা পাবেন এবং কি খুব সুন্দর একটা পার্কের ভিডিও দেখতে পারবেন, যেটা দেখলে আপনাদের মন জুড়িয়ে যেতে পারে। আশা করছি আপনারা দেখছেন আমি হাঁটছি, হেঁটে হেঁটে এদিক সেদিক দেখছি, ভাবতেছি কি কি আছে, কি আসে বিষয়, কি কি দেখানো যায় আপনাদেরকে। সো চলেন আপনাদেরকে দেখাই মূলত কি কি আছে। খুব সুন্দর একটা গাছ, আর গাছের সাথে গাছের কালারের সাথে ম্যাচ করে লাইট লাগানো হয়েছে। আর এই কারণে গাছগুলোকে খুবই চমৎকার লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। আর আমি তাই ওখানে গিয়ে আপনাদের জন্য একটা ভিডিও বানানোর চেষ্টা করলাম। জানি না কেমন হয়েছে ভিডিওটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আপনারা একটা কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিওটি কেমন হয়েছে। আমারও জানা মতো ভালো হয়েছে। ছোট ছোট ঘরগুলো লাইটের কারণে খুবই চমৎকার লাগতেছিল। আর এখানে মানে সৌদি আরবের পার্ক, সৌদি আরব বলেন বা যে আরব কান্ট্রিগুলোর পার্কগুলো থাকে খুবই সেফ, খুবই নিরাপদ, কারণ এখানে সবসময় আইন শৃঙ্খলা বাহিনী থাকে। আরেক কথা হলো এখানে ইভটিজিং টিজ কিংবা এখানে ও মেয়েদের দিকে তাকানো, এই সেই হাবিজাবি কমেন্ট করার মতো কোনো সিস্টেম নেই। আর ওরা আল খোবার শহরের মানচিত্রটাকে খুব সুন্দর করে ফুটাই তুলছে এখানে। খুবই ভালো লাগছে এই জিনিসটা দেখে। আশা করছি আপনাদের কাছে সব কিছুই ভালো লাগবে, খুব সুন্দর লাগবে, কারণ ভিডিওটি অনেক কষ্ট করে করেছি। সো লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। যাই হোক, সামনের দিকে যাওয়া যাক। এই পার্কের ভিডিওটা আমরা আরও একবার দিয়েছি, সেটা দিনের আলোর মধ্যে ছিল, আর এই ভিডিওটা রাতের আধার আর লাইটের আলোর মধ্যে। আশা করছি পার্কের চারপাশের যে ভিউগুলো আছে খুবই চমৎকার লাগতেছে আপনাদের কাছে, খুবই ভালো লাগবে, খুবই চমৎকার সুন্দর লাগবে। আমার কাছে মনে হচ্ছে লাইটগুলোকে মানে ফুলগুলোকে লাইটের কারণে খুবই অসাধারণ লাগতেছে, খুবই অসাধারণ লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছেও ভালো লাগতে হবে, <laughs> এটাই বাস্তব। যাই হোক, আমরা পরে আর একটু সামনে যাই। এই জায়গাটা খুবই চমৎকার লাগতেছিল আমার কাছে। এখানে একটা ছবি তোলার দরকার ছিল, বাট আমার সাথে কেউ ছিল না, তাই ছবি তুলতে পারি নাই। আর এখানে এটা ওদের পার্কের মানচিত্র, পার্কটা কোথায় কি কি আছে হাবিজাবি ইত্যাদি সবগুলো দিয়ে রাখছে। এটা একটা চেয়ার, বসার জন্য চেয়ার করছে, খুবই সুন্দর লাগতেছিল। মন চাইছিল একটু বসতে, কিন্তু সাথে কেউ ছিল না, তাই বসতে পারি নাই, হাঁটা লাগছে। এই রাস্তাটাও খুবই চমৎকার। এখানে ফুল আর অনেক কিছু ফুলের দানি না দানা কি বলা হয়, I don't know. যাই হোক, এটা সাজায় রাখছে, খুবই ভালো লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম, কারণ আপনারা তো আবার ফুল পছন্দ করেন। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, খুব সুন্দর সুন্দর বড় বড় ফুতুল আছে। যাদের ফুতুল দরকার আমাকে বলবেন, আমি তাদেরকে ফুতুল পাঠিয়ে দিব, আপনারা আমাকে টাকা পাঠিয়ে দিলে হবে। সো একটা একটা পুতুল পাঠিয়ে দেওয়া যাবে। আর রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল, কারণ ছোটো ছোটো ঘরগুলো আমার কাছে খুবই চমৎকার লাগতেছিল লাইটের কারণে, কারণ লাইটের কালারের সাথে ঘরের কালারের সাথে একদম ম্যাচ হয়ে গেছে। সো ভালোই লাগতেছিল, তাই একটু হাঁটতেছিলাম, মনে মনে ভাবতেছিলাম আমার যদি এরকম, ওই যে একটা ছেলে একটা মেয়ে নিয়ে যাচ্ছে, সো আমার কাছে মনে হচ্ছে যে আমার যদি এরকম একটা প্রিয়তমা, আমার প্রিয়তমাটা যদি এখানে থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না, তারা নিয়ে হাঁটতাম। যাই হোক, যেহেতু আমার প্রিয়তমা বাংলাদেশে, সো কিছু করার নাই, আমি এখানে একা একা হাঁটতে হবে, একা একা হেঁটেই ভিডিও করতে হবে। সো চলেন, সুন্দর সুন্দর স্টল দেখা যাচ্ছে, তাই না? আমারও দেখা, আমার মনে হচ্ছে স্টলগুলোতে আমি তাকে নিয়ে গেলে আর খুব ভালো হতো। যাই হোক, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছে, কিছু করার নাই, বিদায় নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।